আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে দেখাবো যারা কিনা ভাবছেন একদমই সরাসরি ফ্যাক্টরির রেটে সোফা কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। অনেক কিন্তু কমেন্ট করেছিলেন এবং মেসেজ করেছিলেন যে ভাই উত্তরার দিকে একটি সোফার ভিডিও দিবেন। হ্যাঁ, একদমই উত্তরার দিকে আজকে আমরা অবস্থান করেছি বাই ফার্নিচারে। একদমই যারা পাইকারি দামে খুচরা সোফা নিতে চাচ্ছেন এক পিসও নিতে পারবেন এবং আপনি চাইলে অনেক সোফার কালেকশন নিতে পারবেন। এখানে কিন্তু আসলে হিউজ সোফার কালেকশন আছে, তো দেখতেই পাচ্ছেন। আর আজকে আমরা অবস্থান করেছি ভাই ফার্নিচারে উত্তরাতে তেরো নম্বর সেক্টরে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে ভাই ফার্নিচার থেকে আব্দুল সালাম ভাই। সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আজকে তো বললেন একদমই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু সোফার কালেকশন দেখাবেন।
জি জি,
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে তেরো নম্বর সেক্টর, উত্তরা, সোনারগাঁও জনপথ রোড,
আচ্ছা, সোনারগাঁও জনপথ রোড, ঠিক জমজম টাওয়ারের পশ্চিম পাশে বা উত্তরা থানার,
জমজমটার পশ্চিম পাশে অথবা উত্তরা পশ্চিম থানা রোডের অপোজিটে।
আচ্ছা উত্তরা পশ্চিম থানা রোডের ঠিক উল্টা সাইডে।
জি
আচ্ছা, তাছাড়া কিন্তু একটা সহজ লোকেশন বলে দেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবে Dhaka Uttara house building.
জি
House building থেকে যে পশ্চিম সাইডে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে সামনে আসলেই পেয়ে যাবে জমজম টাওয়ার, তার পাশেই রয়েছে ভাই furniture.
জি জি
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা দিয়ে রাখবো এবং চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। তো ভাই, এগুলো তো সম্পূর্ণ তৈরি হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
জি জি
আচ্ছা, এগুলো দেখাবো সব সেগুন কাঠের সোফা।
জি সেগুন কাঠ আছে, কিছু আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
আচ্ছা, আমরা প্রথমে আজকে কোন দিক থেকে শুরু করবো? একদম সামনে থেকে কম বাজেটে।
আমি সামনে থেকে শুরু করি।
আচ্ছা দর্শক, একদমই সামনে থেকে ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করে একদম কম দাম থেকে সোফার কালেকশন গুলো দেখাবো। দেখেন এছাড়া কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে। তো সেগুন কাঠের চাইলে সেগুন কাঠের নিতে পারবেন এবং মালয়েশিয়ান এমডিএফ এর চাইলে মালয়েশিয়ান এমডিএফ এরও নিতে পারবেন। তাহলে আমরা আজকে এটা থেকে শুরু করি আগে নাকি ভাই?
প্রথমে আমি এটা দিয়ে শুরু করা যাক।
আচ্ছা
এটা হকি মডেল, এটা সেগুনের চাপ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, ভিতরে কেরোসিন কাঠ, এটা হকি মডেল।
জি জি, হকি মডেল,
ওকে, ঠিক আছে। দেখেন এখানে এটা থাকবে two two one।
two two one.
আচ্ছা দেখেন, এটা উপরে কিন্তু সেগুনের চাপ বসানো আছে, আর ভিতরে কি কাঠ বললেন ভাইয়া?
জি, কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ।
জি,
আর ফোম থাকবে কত ইঞ্চি?
কম তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
জি, চল রাবার ফোম।
সলিড কি রাবার ফোম? আচ্ছা ঠিক আছে, কখনো বসে যাওয়ার চান্স তো নাই।
না না,
আচ্ছা, পাঁচটা সিটের সাথে পাঁচটা বালিশ থাকবে, কুশন।
পাঁচটা বালিশ থাকবে।
আর এটা কি কাপড় ইউজ করা আছে?
এটা হচ্ছে জর্না কটন আর এটা হচ্ছে সুইট ভেলভেট। কি?
দুইটা কাপড় মিলেই একটা কাপড় লাগানো হয়েছে।
জি জি,
ওকে ঠিক আছে দর্শক, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটি সোফা। তো যারা দিতে চাচ্ছেন, এর সাথে কোনো টেবিল থাকবে কিনা?
টেবিল আলাদা প্রাইস।
টেবিল আলাদা প্রাইস থাকবে না। আচ্ছা, শুধু সোফার প্রাইসটা বলে দিব। টু টু ওয়ান এই সোফাটার দাম কত থাকবে?
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে সতেরো হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস সতেরো হাজার।
সতেরো হাজার টাকা
আচ্ছা, এটা একদম কি লাস্ট ডিসকাউন্ট প্রাইস নাকি শোরুমে আসলে আর কিছু দিবেন?
লাস্ট, আপনার জন্য পাঁচশো টাকা কনসিডার করা যাবে।
আচ্ছা, শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু আরো কিছু টাকা হলেও ডিসকাউন্ট দর্শক আপনাদেরকে করা হবে। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে একটা ভিক্টোরিয়া সোফা দেখাও।
ভিক্টোরিয়া সোফা।
ওরে রে দর্শক দেখেন, এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের তৈরি Victoria একটা sofa।
Six seat, three seat, one seat, two seat, six seat.
আচ্ছা, ছয় সিটের, এখানে থ্রি সিট।
জি,
হ্যাঁ বসে দেখেন ভাই, এই যে দেখেন দর্শক, মানে
একদম রাবার ফোম, চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
চার ইঞ্চি রাবার ফোম, আর ব্যাক সাইডে কি ফোম দেওয়া আছে?
হ্যাঁ, ব্যাক সাইডেও ফোম দেওয়া আছে।
ওকে দর্শক দেখেন, ব্যাক সাইডে কিন্তু ফোম দেওয়া আছে। আর এরপরে কিন্তু এখানে টাকিং দিয়ে সেলাই করে কিন্তু এখানে আবার ডায়মন্ডের স্টোন বসানো আছে, এগুলো টানলে তো ছিঁড়বে না।
হ্যাঁ হ্যাঁ, কি না,
আচ্ছা, আর এটা কত ইঞ্চি গাড়ি আছে এখানে? এই যে এটা
এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি গাড়ি,
ছয় ইঞ্চি গাড়ি না? আচ্ছা, সেগুন কাঠের দেখেন, অরিজিনাল কিন্তু সেগুন কাঠের, আর পায়াও কিন্তু সম্পূর্ণ নিচে কিন্তু সম্পূর্ণ নিখুঁত ডিজাইন করা।
সম্পূর্ণ সেগুন, লেকার পলিশ করা।
আচ্ছা, আমার লেকার পলিশ করে না, সম্পূর্ণ লেকার পলিশ করা আছে।
এটা সম্পূর্ণ লেকার পলিশ,
তো দর্শক দেখতেই পাচ্ছেন, এটা থাকবে থ্রি সিট, আর এখানে থাকবে হলো ওয়ান সিট, এখানে থাকবে হলো টু সিট।
two seat,
ওকে, এটা Victoria sofa.
Victoria sofa.
আচ্ছা, Victoria sofa। তাহলে এটা এই ছয় সিটের যে সোফাটা দেখলাম, তো এটার সাথে বালিশ থাকবে না, শুধু সোফা।
না, এটা বালিশ কাস্টমার চাইলে বালিশ দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে অর্ডার করলে দিতে পারবেন।
তাহলে জি জি,
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত পড়বে ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ষাট হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস থাকবে ষাট হাজার টাকা, একদমই ডিসকাউন্ট প্রাইস।
জি জি, একদম ডিসকাউন্ট প্রাইস।
শোরুমে আসলে একটু অনার করবেন তো? শোরুম হলে কিছু টাকা হলে অনার করবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো গ্যারান্টি কেমন থাকে ভাই?
এটা গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য দশ বছর, দশ বছরের মধ্যে ঘুণ ধরলে রিপ্লেস।
গুণের পোকার জন্য দশ বছর রিপ্লেস করে দিবেন।
জি, গুণে ধরলে রিপ্লেস।
আচ্ছা ঠিক আছে, যদি বাংলাদেশে
আর যদি আপনি গদি কখনো সমস্যা হয় সেটা আমরা রিপেয়ার করে দেবো আমাদের খরচে।
সেটা রিপেয়ার করে দেবেন না? আচ্ছা, তাহলে এটা আপনাদের খরচে। আচ্ছা দর্শক, তাহলে এটা ফিক্সড প্রাইস থাকবে হলো, আর delivery option, ডেলিভারি চার্জ কাস্টমার যে যেখানে নিবে ডেলিভারি চার্জ ওখানে পড়বে।
জি, আর ডেলিভারি ষাট হাজার টাকা ডেলিভারি charge কাস্টমারের। জি, কুরিয়ারে নিতে পারে, গাড়ির মাধ্যমে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, চাইলে কুরিয়ার নিতে পারবে এবং পিকআপ ভ্যানের মাধ্যমে কিন্তু নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এরপরে দেখাবো একটা
এরপর একটা দেখাবো আলগা ফোমের সোফা, সেটা মালয়েশিয়ান এমডিএম এর ভিতরে,
আলগা ফোমের সোফা। আচ্ছা, এটা কি মালয়েশিয়ান এমডিএফ এর নাকি? ওকে দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ আলগা ফোম, চাইলে যে কোনো ভাবে কিন্তু ওয়াশ করতে পারবে।
মালয়েশিয়ান অরিজিনাল এমডিএম।
এটা কি ভাই পানি দিয়ে ওয়াশ করতে পারবে তো? সমস্যা হবে না, ওয়াশ করতে পারবে না?
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, বেজান একরা দেয় মুছে মুছতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর আর ব্যাক সাইডে দেখেন, এটা দেখেন একটা নাটাই মডেলের, এটা কি টু টু ওয়ান নাকি?
এটা টু টু ওয়ান।
আচ্ছা দর্শক দেখেন, বক্স সোফা বলে অনেকে, আবার ডাবল হাতাও কিন্তু বলে থাকে নাকি?
জি,
আচ্ছা, এরা দর্শক দেখেন, এটা কি ফোম দেওয়া আছে ভাই?
এটা সেমি রাবার ফোম দেওয়া।
সেমি রাবার ফোম না?
এটা বলা হয় মূলত গিটার সোফা, মডেলের নাম হচ্ছে গিটার সোফা।
Guitar sofa.
হ্যাঁ, এটার এই যে এই জিনিসটাকেই বলা হচ্ছে গিটার সোফা।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা গিটার সোফা। তো দর্শক দেখতেই পারলাম, মাশাআল্লাহ খুবই অসাধারণ কিন্তু।
চাইলে যে কোনো কালার করে দেওয়া যাবে।
তাহলে যে কোনো কালার করে দিতে পারবেন নাকি?
জি জি
ওকে, তাহলে এটা টু টু ওয়ান, মোট ফাইভ সিটের।
জি, ফাইভ সিটার।
আচ্ছা, এই ফাইভ সিটের এই সোফাটার দাম কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছিল তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি,
ডিসকাউন্ট কত রাখবেন?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা না ভাই, সমান সমান এক হাজার করে দেন, যান, লাস্ট বাইশ হাজার।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে দর্শক, লাস্ট প্রাইস থাকবে এটার ফিক্সড এন্ড ফাইনাল বাইশ হাজার টাকা। আচ্ছা, এর পিছনে আরেকটা সোফা আছে ভাই,
জি, এটা হচ্ছে ডায়মন্ড সোফা বলা হয়, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে।
আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, মানে এগুলা দেখা গেছে অনেকে চায় অফিসের জন্য নিবে বা বা দেখা গেছে কোনো অফিস আদালত নিতে চায় বা বাসা বাড়ির মধ্যে লাক্সারিয়াস ভাবে ইউজ করতে চায়, কি সোফা?
জি জি, হ্যাঁ, বাসা
Diamond sofa.
জি জি, এটা সেগুনের চাপ, এগুলো সেগুনের চাপ, ভিতরে কেরোসিন কাঠ,
ওকে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আছে, সেগুনের চাপ। আচ্ছা, ভিতরে ক্লাসিকের, নিচে কিন্তু সম্পূর্ণ বাইরে, মানে আউটলুকিং সম্পূর্ণ থাকবে সেগুন কাঠের চাপ, সলিড ফোম, ছয় ইঞ্চি ফোম, রাবার, চার ইঞ্চি রাবার ফোম নাকি?
সলিড ফোম দেওয়া আছে চার ইঞ্চি, চার ইঞ্চি, চার ইঞ্চি। জি জি,
আচ্ছা ঠিক আছে। এটা কি, এটা কয় সিটে থাকবে?
এটা পাচ্ছি।
টু সিট, এখানে two seat, two two one থাকবে।
এই ওয়ান সিটটা পিছনে আছে।
আচ্ছা, টু টু ওয়ান থাকবে। এটা এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস দিচ্ছি অনলি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার।
জি জি,
ভাই এগুলো তো অন্য কোথাও থেকে আমি তো মনে হচ্ছে যে কম হলেও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
আমি একেবারে রিজনেবল প্রাইস দিই।
আর এগুলো আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এর জন্য।
জি জি
আচ্ছা, এগুলো কিন্তু আমি আগেই বলে দিয়েছিলাম, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এর জন্য কিন্তু মাশাআল্লাহ তারা এত কম দামে দিতে পারতেছে।
জি জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে লাস্ট এন্ড ফিক্সড ফাইনাল আঠাইশ হাজার টাকা। ভাই শোরুমে আসলে একটু অনার করবেন কিন্তু তারপরও।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো ভাই আমরা?
এরপরে আরেকটা রাউন্ড হাতা সোফা আছে, ছয় হাতা।
আচ্ছা, রাউন্ড হাতা সোফা। সোফার ডিজাইন এবং সোফার মডেলটা দেখেন, মানে দেখেন একদম কিন্তু চকচক করতেছে মাশাআল্লাহ।
জি জি, একদম এত স্মুথ, লেকার কলা একদম স্মুথ, একদম ফিনিশিং করা,
এটা হাতলে হলো সেগুন কাঠের চাপ। আচ্ছা ওকে, আর এটা ভিতরে থাকবে কি কাঠের?
ভিতরে কেরোসিন কাঠ।
ভিতরে কেরাসিন কাঠ, আর বাইরে আউটলুকিং সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি
আর প্রতিটা সোফা কি আপনাদের ভিতরে কেরাসিন কাঠ, বাইরে সেগুন কাঠ?
জি, প্রত্যেকটা সোফার ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা ঠিক আছে, এটা থাকবে টু টু ওয়ান। এটার নাম কি ভাই বলেন সোফার?
এটা রাউন্ড হাতা বলা হয়, রাউন্ড হাতল।
রাউন্ড হাতা মডেল না? ওকে, এটার দাম কত দিচ্ছেন?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি
একটু ডিসকাউন্ট দেন। মানে আমি আগেই বলে দিলাম ভাই, আজকে ডিসকাউন্টটা ডিসকাউন্ট হবে শুধু, শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এটার মধ্যে কিন্তু দুইটা কালারের কাপড় লাগানো আছে। আর এটা এখান
ওই সামনে একটা হকি মডেল দেখাইছিলাম, ওটারই আরেকটা কালার।
আচ্ছা হকি মডেলের আর একটা কালার, তো এটা কি মনে হয় এক ভাই নিবে, এর জন্য কি কাপড়টা কাস্টমাইজ করে নিতেছে নাকি?
জি জি জি,
আচ্ছা, এর পিছনে একটা সোফা ছিল ভাই,
এটা কাঠের হাতল।
এইটা কি নাম ভাই? মানে দুইটা হাতা,
হ্যাঁ হ্যাঁ, এটাও কাঠের হাতলের সোফা, খুবই ভালো মানের সোফা, অনেক মজবুত করে বানানো।
হুম ওকে, ডাবল হাতা।
হ্যাঁ, ডাবল হাতা।
আচ্ছা,
এটা হচ্ছে পিছনে ফোম দেওয়া আছে, নাটাগুলো পুরোটাই এক কাপড় দিয়ে করা, পুরোটাই ভেলভেট কাপড় দিয়ে করা।
পুরোটা কাপড় না, ভেলভেট কাপড়।
হ্যাঁ, পুরোটাই ভেলভেট কাপড়, সামনে পিছনে সব একই কাপড়।
আচ্ছা, এটা বাইরে থাকবে সম্পূর্ণ সেগুন কাঠ এবং ভিতরে থাকবে প্লাস্টিক কাঠ নাকি?
জি, বালিশগুলো সেম সেম কাপড় দিয়ে করা।
এটা হলো ডাবল হাতা ব্রিজ মডেল, খুবই সুন্দর ইউনিক কোয়ালিটি।
জি
এটার ভিতরে কি ফাইবার থাকবে? বালিশে বালিশের ফাইবার থাকবে না?
জি, বালিশের ভিতরে ফাইবার।
তাহলে থাকবে মোট পাঁচ সিট, এখানে টু সিট, এখানে ওয়ান সিট, আর এখানে থাকবে টু সিট।
জি, এটা সোফার দাম দিচ্ছি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এই সোফাটার দাম কত থাকবে? চব্বিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট দিলে কাস্টমারের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন আজকের ভিডিওতে? এক হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট তেইশ হাজার টাকা।
জি, তেইশ হাজার টাকা।
আচ্ছা দর্শক, তো এত কম দামে সোফা দেখেন, মানে আশা করি এই ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল হবে। এটা প্রাইস দিল মাত্র তেইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি,
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা? আচ্ছা, এটা কি এই কাপড়ের মধ্যে?
এরপরে ওইটারই আরেকটা কালার আর কি,
আচ্ছা, এই কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার।
আরেকটা কালার,
এটা কি কাপড় দিয়ে ইউজ করা আছে ভাই বললেন?
এটা সুইট ভেলভেট, তার কি।
সুইট ভেলভেট না?
জি,
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু ইউনিক কোয়ালিটি। আর এখানে কিন্তু আরো একটা আছে, এটা কি আরেকটা কালার নাকি?
জি, এটা আর একটা কালার, হকি মডেল আর একটা কালার।
হকি মডেল আরেকটা কালার। আচ্ছা, তো ভাই এই যে কালার কাপড় কাস্টমাইজ চেঞ্জ করে নিতে সেক্ষেত্রে কি কোনো চার্জ লাগবে কিনা?
এরপর না না না, কোনো ই লাগবে না, চার্জ লাগবে না।
কোনো কোনো চার্জ লাগবে না? আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখলাম শুধু টু সিটের একটা সোফা আছে।
হ্যাঁ, এখানে একটা টু সিটের সোফা আছে, টু টু ওয়ান।
হ্যাঁ, অনেকে টু সিট নিতে চায় আর কি।
হ্যাঁ, টু সিট টু সিট নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এটা কি two two one?
Two two one.
আচ্ছা, টু টু ওয়ান রাখা আছে। তো এটা কি বাইরে সেগুন কাঠের নাকি?
না, এটা বাহির সাইডে হচ্ছে আপনার এমডিএফ বোর্ডের।
বাইরে সাইডে অ্যান্টি বোর্ডের না?
হ্যাঁ, এটা জাস্ট ডিজাইন দেওয়া, আর ভিতরে যে কাঠের ফ্রেম।
আচ্ছা ঠিক আছে, তাই এটা টু টু ওয়ান। এই সোফাটার দাম কত পড়বে?
এটা টু টু ওয়ান প্রাইস দিচ্ছিল বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, একদম কাস্টমারের জন্য ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার,
তো শোরুম আছে কিছু টাকা। আচ্ছা, লাস্ট কত বলেন?
বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এখানে আরো একটা,
এরপর আরেকটা টু টু ওয়ান সোফা আছে, এটাও আলগা ফর্ম এমডিএফ এর ভিতরে।
আচ্ছা দেখেন যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চায়, হ্যাঁ ওকে দর্শক, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তাহলে কিন্তু দর্শক আপনারা এটা নিতে পারবেন নাকি?
জি, side লুকিংটা খুবই সুন্দর, সাইড লুকিংটা খুবই সুন্দর।
তো এটা হলো two টু ওয়ান মোট ফাইভ সিটের থাকবে। হ্যাঁ, সাইডের ডিজাইনটা দেখেন একদম কিন্তু খুবই নিখুঁত ডিজাইন কাজ করা আছে। তো ভাই এটা টু টু ওয়ান মোট ফাইভ সিটের দাম কত পড়বে?
এটা টু টু ওয়ান প্রাইস দিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
একুশ হাজার পাঁচশো টাকা। জান প্রথমে না পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতাম ভাই, একুশ হাজার টাকা রাখেন।
ঠিক আছে, আপনাদের অনুরোধে।
আচ্ছা এখন একুশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এইখানে থাকবে একটা কর্নার সোফা,
এখন এখন দেখাবো একটা কর্নার সোফা, খুবই সুন্দর একটা কর্নার সোফা।
খুবই লাক্সারিয়াস মডেল এটা।
এটা এটা হচ্ছে আপনি আলগা ফ্রেম করে লাগানো, এটা সেগুন কাঠের।
এটা আলাদা ফ্রেম করে রাখা না?
জি, সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এবার এখানে যেরকম সাজানো আছে মাশাআল্লাহ, তো বাসা নিয়ে এরকমই সাজায় রাখবে নাকি?
এখানে একটা ডয়ার আছে, যে এইভাবে সাজা যেতে পারবে যদি
আচ্ছা, এখানে প্রথমে থাকবে টু সিট, এখানে থাকবে একটা ডয়ার, এখানে ওয়ান সিট, এখানে একটা ম্যাগাজিন, এখানে থাকবে টু সিট।
ওয়ান সিট টু সিট।
দর্শক দেখেন,
তো চাইলে এটা যেহেতু সেপারেট, এটা এটা আলাদা, চাইলে ওই পাশে জায়গা বেশি থাকলে ওই পাশে রাখতে পারবে, এটা আলাদা।
আচ্ছা মানে ঘুরে ফিরে রাখতে পারবে নাকি?
হ্যাঁ, এটা এটা আলাদা, এই ওয়ানটা আলাদা, এটা ওই পাশে রাখতে পারবে।
ওকে ওকে দর্শক দেখেন এখানে পাঁচ সিটে পাঁচটা বালিশ আছে এবং কর্নারও কিন্তু, মানে যেটা ম্যাগাজিন কর্নার যেটা, এখানেও কিন্তু আর দুইটা বালিশ আছে।
জি হ্যাঁ, যে coffee table, round coffee table আছে, চারটা মোড়, সাথে চারটা মোড়া আছে,
আচ্ছা, এর সাথে কি কফি টেবিল থাকবে নাকি? ওকে দর্শক দেখেন এখানে কিন্তু চারটা সিটের একটা কফি টেবিল আছে। আর কফি টেবিলে কি টেন মিলি গ্লাস রয়েছে?
Eight milli glass, কাস্টমার চাইলে টেন মিলি দেওয়া যাবে।
eight milli glass না? কাস্টমার টেন মিলি দিতে পারবেন না?
আর বালিশে আপনি রোহিতন ডিজাইন করা আর লেস লাগানো আছে।
আচ্ছা, লেস লাগানো আছে, রুইতন ডিজাইন করে আবার লেস লাগানো আছে।
জি,
তো দেখতেই পারলাম ভাই, তা চমৎকার এই সোফাটা যেটা দেখলাম আমরা। তো এটা দেখেন, আমরা একটু এই পাশ থেকে হাতলটা দেখাই, হাতলটা দেখেন, ডাবল হাতল করা না?
এটা ডাবল হাতল করা, এটা একটা হাতল, এটা আর একটা ডিজাইন চাপ লাগানো।
আচ্ছা, তো ভাই সম্পূর্ণ এই সোফাটার দাম কতটা থাকবে আজকে কফি টেবিল সহকারে?
এটা কফি টেবিল সহ দাম দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা,
জান ডিসকাউন্ট কত টাকা দেবেন আজকে?
একবার ফোরটি লেভেল।
একদম লেভেল দুই হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট চল্লিশ হাজার টাকা।
জি জি জি, এটা গ্যারান্টি থাকবে দশ বছর, একদম লিখিত।
এটা গ্যারান্টি কেমন থাকবে? দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা দর্শক, এটা লিখিত রিপ্লেসমেন্ট দর্শক গ্যারান্টি থাকবে। তো এটা চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আচ্ছা, এখানে কি এগুলো কি যে সেন্টার টেবিল?
এটি সেন্টার টেবিল,
আমরা যে সিঙ্গেল সোফাগুলো দেখিয়েছি এগুলোর সাথে ম্যাচিং করে চাইলে এই সেন্টার টেবিলগুলো আপনারা নিতে পারবেন, সেগুন কাঠের।
হ্যাঁ, এটা সেগুন কাঠের। জি জি, সেগুন কাঠের।
আর এগুলোর দাম কেমন পড়বে?
এটা সেগুন কাঠের দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার।
জি, হ্যাঁ, টি টেবিল আসলে ডিসকাউন্ট <laughs> দেওয়া যায় না, তারপরে কাস্টমার।
এটার ভিতরে ডিসকাউন্ট চার কোনো সুযোগ নেই ভাই। আচ্ছা যান, এটার ফিক্সড প্রাইস থাকবে ছয় হাজার টাকা।
জি, আর এই টেবিলের ভিতরে আবার মালয়েশিয়ানের ভিতরে আছে এগুলা।
আচ্ছা ঠিক আছে, যেটা যে যেটা মডেল নেয়। এটা মালয়েশিয়ান এমডিএফ আছে না?
হ্যাঁ, এমডিএফ এর ভিতরে পড়বে, এটা তিন হাজার পাঁচশো টাকা।
এটা কত টাকা? কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
জি, মালয়েশিয়ানের ভিতরে যেটাই নিক তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে ঠিক আছে, আমরা এখান থেকে আরেকটা মোটামুটি কম বাজেটের মধ্যে আরেকটা দেখাবো।
এখানে সাইডে একটা মোড়া আছে।
সেখানে সাইডে একটা মোড়াও আছে না? ওকে, দুই সাইডে দুইটা মোড়া আছে।
জি, দুই সাইডে দুইটা মোড়া আছে।
আর এটা হাতলটা দেখেন অরিজিনাল কিন্তু সেগুন কাঠের, চাইলে কিন্তু দর্শক এখানে একজন বসতে পারবে, মানে ভাই এখানে বসলো, আপু চাইলে কিন্তু এখানে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এখানে দেখেন আমি ফার্স্ট দেখাই কয়টা সিটের সোফা আর কি, two seat, one seat, two seat, পাঁচটা সিট আছে, দুই সাইডে দুই কোনা কিন্তু দুইটা মোড়া আছে, সাতজন তো অনায়াসে বসতে পারবে।
ফাইভ সিট, চাইলে এগারো জন বসতে পারবে। জি জি, টোটাল এগারো জন বসতে পারবে।
এবং সাথে আবার কফি টেবিলও আছে, কফি টেবিলে চারটা সিট থাকবে, এগারো জন টোটাল বসতে পারবে। তো এটা দেখা গেছে বালিশের মধ্যে কিন্তু আগেটা যেরকম বরফি করা ছিল বা লেস লাগানো ছিল, এটা কিন্তু লেস লাগানো নাই, শুধু এটা ফাইবারের বালিশ থাকবে নাকি ভাই?
এটা প্লেন। জি, এটা প্লেন,
প্লেন থাকবে। আচ্ছা এইটার ভিতরে কি কাঠ ইউজ করা আছে?
কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ।
জি,
আর বাইরে সম্পূর্ণ আউটলুকিং সেগুন কাঠ।
সেগুন কাঠ।
আচ্ছা এটার দাম কত টাকা পড়বে?
এটা দাম দিচ্ছি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট কাস্টমারের জন্য একদম ফাইনাল সাঁইত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত টাকা দিবেন আজকে? লাস্ট সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার।
আচ্ছা দর্শক, লাস্ট প্রাইস থাকবে কফি টেবিল সহকারে সাতত্রিশ হাজার টাকা। চাইলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখানে দেখাবো এটা কর্নার সোফা। এটা কি কর্নার ভাই?
এটা হচ্ছে দশ মিনার কর্নার।
দশ মিনার কর্নার, মিনার কর্নার সোফা। ওকে দর্শক দেখেন দশটা মিনার দিয়ে,
এটা দুইটা মিনার, ওখানে আছে দুইটা মিনার।
আচ্ছা
লেকার পলিশ করা, খুবই সুন্দর নকশা, একদম ফিনিশিং করা।
হুম ফিনিশিং করা আছে না?
সবচেয়ে আমার দোকানে এই এই সোফাটা বেশি সেল হয়।
এই সোফাটা খুব রানিং একটা সোফা মাশাআল্লাহ নাকি?
আমি যতদিন, হ্যাঁ রানিং সোফা।
আচ্ছা
এই তিন দিন আগে একটা অর্ডার হয়েছে, আরেকটা চলতেছে।
আচ্ছা এটা থাকবে two seat, two seat, one seat, সাথে একটা কফি টেবিল থাকবে নাকি?
জি, সাথে কফি টেবিল থাকবে, এখানে একটা ড্রয়ার আছে।
আচ্ছা এখানে ডয়ার আছে, এটা খুলে না দেখাই, সমস্যা নাই। তো কফি টেবিল সহকারে দশ মিনিটের সোফাটার দাম কত পড়বে ভাই?
এটা দশ মিনিটের দাম দিচ্ছি আমরা একদম ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা।
একদম ডিসকাউন্ট প্রাইস।
জি
আমিও দামাদামি করবো না, কাস্টমার আশা করছি দামাদামি করবে না, কারণ আমরা প্রতি সোফা যদি ডিসকাউন্ট দিই তাহলে তো কিছু হাতে থাকে না।
জি,
তাহলে এটা একদমই ডিসকাউন্ট প্রাইস কত টাকা বললেন ভাই?
আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে ওকে। এই পিছনে যে সোফাগুলো আছে আমার দেখাই একটু।
এর পিছনে আরেকটা সোফা দেবো,
আচ্ছা এই সোফাটা দেখেন দর্শক, একদমই কিন্তু ফুটে আছে মাশাআল্লাহ, খুবই।
সম্পূর্ণ কাঠের হাতল, পুরোটাই কাঠের হাতল, সেগুন কাঠের পুরোটাই কাঠের হাতল।
হ্যাঁ সেগুন কাঠের না? আচ্ছা
আর এদিকে আপনার পিলারটা উঠে গেছে একবার নিচ থেকে, কোনো জয়েন্ট নাই, একদম নিচ থেকে উঠে গেছে।
জোড়া নাই, নিচ থেকে উঠে আছে না, কোনো জয়েন্ট নাই।
জি, কোনো জয়েন্ট নাই, সামনেও তাই, এটা পুরোটাই উপর থেকে নিচ থেকে একবার উপর পর্যন্ত একে।
ওকে দর্শক দেখেন এটা থাকবে হলো মোট সিক্স সিটের না?
এটা হচ্ছে সিক্স সিট।
তো এখানে টু সিট আছে, কর্নার আছে, ম্যাগাজিন আছে, এখানে আবার চারটা সিট, চাইলে আপনারা চেঞ্জ করে বসায় নিতে পারবেন।
জি, সিক্স সিট।
আর গাড়িটা দেখেন বা এত সুন্দর মাশাআল্লাহ, খুবই অসাধারণ কিন্তু ডিজাইন নকশা কারুকাজ করা আছে। ভাই কিন্তু যেমন নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেছে, এমন কিন্তু কোয়ালিটিটাও কিন্তু খুব বেস্ট তৈরি করেছে। সাথে কিন্তু আবার চার চেয়ারের একটা কফি টেবিল থাকবে।
আচ্ছা, এটা দাম কত পড়বে ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
জি, একদম ডিসকাউন্ট না,
আর দামাদামি আমি করবো না। আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইস থাকবে পঁচাত্তর হাজার টাকা। এইখানে আরেকটা সোফা আছে,
এটা বলা হয় লাভ সোফা।
লাভ সোফা।
জি,
ওরে রে দর্শক দেখেন এত সুন্দর সোফা, মানে ইতিহাসে এই প্রথম।
দেখেন আমার আমার গলা পর্যন্ত হাইট হয়েছে, আমার গলা পর্যন্ত,
হাইট পর্যন্ত আপনার গলা পর্যন্ত। আচ্ছা দেখেন এখানে যেভাবে সাজানো আছে, আপনি চাইলে এরকম বাসা নিয়ে সাজাতে পারবেন। থ্রি সিট রয়েছে, ডয়ের আছে, ওয়ান সিট আছে, কর্নার টু সিট আছে। আপনি চাইলে বাসা নিয়ে এরকম সাজাতে পারবেন। মানে সোফার আউটলুকিংটা দেখেন মাশাআল্লাহ, সেম কাপড় থাকবে নাকি?
সামনে পিছিয়ে সেম কাপড়। জি,
ওকে দর্শক দেখেন। তো ভাই এইটা হলো, এটার দাম কেমন থাকবে?
এটা দাম দিচ্ছি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
জি,
এটার মধ্যে ডিসকাউন্ট চাবো ভাই, আমার প্রবাসী ভাইদের জন্য এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে
এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। সম্মান করা যায় না ভাই, পঁচাত্তর করে দেন, যান পঁচাত্তর হাজার টাকা।
ঠিক আছে, আপনার জন্য আমি কথা রাখলাম।
আচ্ছা আমার জন্য কথা রাখলো ভাই, এটার প্রাইস থাকলো পঁচাত্তর হাজার টাকা। এটা যদি অন্য কোথাও আমি পাইতাম বা অন্য কোথাও ভিডিও করতাম আশি থেকে পঁচাশি হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে দিত।
যে এই সোফাটা আমি অ্যাভেলেবেল আশি পঁচাশি হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করে থাকি।
কিন্তু আজকে শুধু ইউটিউবে নতুন প্রথম ভিডিও দেওয়ার জন্য কিন্তু এটার প্রাইস থাকবে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
কাস্টমার চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারবে, কাস্টমাইজ করার সুযোগ আছে।
কাস্টমারকে
সময় দিলে সেই ক্ষেত্রে আপনি যে কোনো কালার করে দেওয়া যাবে, যে কোনো কালার যে কোনো কাপড় করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, করে দেওয়া পারবে না। আচ্ছা তবে আমরা এক এক করে সব সোফাগুলো দেখিয়ে দিয়েছি।
জি
সর্বশেষ এটা লাস্ট সোফা দেখাবো একদমই কম দামের মধ্যে, ব্রিজ মডেল নাকি?
জি, ব্রিজ মডেল। এটা দুই পাশে দুইটা মোড়া আছে, সামনে কফি টেবিল আছে, ডয়ার আছে।
দুই পাশে দুইটা মরা আছে, এখানে টু ফিট আছে, কফি টেবিল আছে, ওয়ান সিট, এখানে ওয়ান সিট আছে না?
জি,
তো ভাই এটার বিষয়ে আর কি বলবো, এটা দেখতেই পাচ্ছ দর্শকরা। তো এটা তো সেগুন কাঠের রয়েছে মাশাআল্লাহ। এটার প্রাইস কত থাকবে?
এটা একদম একদম ডিসকাউন্ট প্রাইস আটত্রিশ হাজার টাকা।
কত? আটত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা দামাদামি করার অপশন নাই, আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
জি, ঠিক।
ওকে, তো দর্শক আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম যে বাই furniture এ মানে আমাদের সালাম ভাইয়ের দোকানে কি কি সোফার কালেকশন আছে, এগুলো কিন্তু
অনেক অনেক কাস্টমার বলে যে ডেলিভারি চার্জ ফ্রি না, আমার আমি বলে দিই আমার ডেলিভারি চার্জ কাস্টমারের।
কাস্টমার দিতে হবে।
কারণ একটা একজন কাস্টমার ঢাকাতে নেবে, আর একটা কাস্টমার হচ্ছে কক্সবাজার নেবে। অনেকে বলে থাকে যে হোম ডেলিভারি, কোনোদিনই পসিবল না।
হুম আচ্ছা, আর ভাই অনেকে প্রশ্ন করে যে শোরুমে আসবে না, আপনাকে কত টাকা অ্যাডভান্স করলে সোফা তাদের একলা পাঠিয়ে দেবেন?
কারণ এটা আমাদের দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আনা, আমরা
আলো দুই তিনটা দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করবে, সোফা কুরিয়ারের মাধ্যমে বা হোক বা পিকআপের মাধ্যমে তার নিকটস্থ এরিয়া পাঠিয়ে দিবেন, হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা পিকআপ ভ্যানের কাছে দিলেই হবে।
আমরা পাঠাই দেবো। জি জি,
ওকে, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, উত্তরা, ঢাকা। আর সহজ হচ্ছে জমজম টাওয়ারের পশ্চিম পাশে অথবা উত্তরা পশ্চিম থানার অপোজিটে।
আচ্ছা, উত্তরা পশ্চিম থানা ঠিক অপরচিতে।
জি।
আচ্ছা, তো দর্শক স্কুলের ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা দিয়ে রাখবো, ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন।